চলো। এ বুবলু, টাটা, একটু বসো।
তুমি বল খেলো, আমরা চলে আসবো এক্ষুনি। আমি যাইনি তো, আমি কোথাও যাইনি বাবা। হ্যাঁ,
বাইরে।
পিসি যাচ্ছে, পিসি, পিসি।
হ্যাঁ। যায় না, যায় না। হ্যাঁ, কাঁদতে লেগে গেছে।
চল বাবু, মাছ ফাছ সব চাবড়াচ্ছে।
চলো দেখি, এটা উল্টো হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখি দেখি, চুপ কর। তাহলে নিয়ে যাবো কি করে?
আমি জুতোগুলো নিয়ে যাচ্ছি হাতে করে, চলো গিয়ে পরিয়ে দিচ্ছি।
দেখ না তো দিদি কিরকম চেঁচাচ্ছে।
হসপিটালের লিফটটা কি তাড়াতাড়ি হচ্ছে, ফাস্ট বলে।
হ্যাঁ, ওটা হোটেলের একটুখানি কম দামে। বুবলু কিরম চেঁচাচ্ছে দেখো না।
এখনো চেঁচাতেই আছে। আস্তে আস্তে বসিয়ে দাও।
যা,
এই বাবু সরিয়ে দিতে পারবি না একটুখানি?
তুমি ওদিক দিয়ে ওঠো না।
ওই দিকে খোলা যায়?
হ্যাঁ খোলা যায়। ভাইয়া খোল খোল দো না থোড়া।
नहीं। हेलो। हेलो। कहाँ सेम
কি জোর চেঁচাচ্ছে। ঠিক আছে বাবু, ঠিক আছে, বসতে পেরেছিস তো? পাটা রাখ ভালো করে একটু ইয়েতে।
এই না, ওই ব্যাগটা তুমি নিয়ে যাও।
দাঁড়া দাঁড়া, পায়ে পড়ে যাবে। চলো তো।
ধর ধর, হাতগুলো, হাতালগুলো ধরে থাক।
পরে আজকের দিনটা অন্তত না, কালকে পরে ঠিক আছে, কালকে পড়েছে তো, মানে তোকে একটু একটু করে ইয়ে করতে হবে নিজেকে, বুঝলি? মন থেকে শক্ত কর।
ডাক্তারবাবু কি বললেন যে তুই 2-3 দিনের মধ্যে স্কুল যেতে পারবি, বাড়িতে গিয়ে কোনো অসুবিধা নেই, কাঁদলে হবে সবসময়।
ভয় পাবি না একদম, ঠিক আছে? ওটা এক প্লেট খেতে পারবি? কতটা নেবো?
জল খাবে?
ওই মোমোটা খাওয়াবো তোকে, ঠিক আছে?
জল খাবি? জল জল খাবে?
দাও জল দাও।
হবে না, মন থেকে ভেঙে পড়বি না, কিচ্ছু হয় না। কত মানুষের কত সমস্যা।
আমরা খুব ভালো জায়গায় এসেছি বুঝলি, কত ভালো ডাক্তারবাবু বলতো, তোকে বুঝিয়ে বুঝিয়ে কত বলছে, ভালো হয়ে যাবি। দেখলি ওই তখন
দাঁড় করো ওকে, দাঁড় করো, দাঁড় করো।
না তা কথা বলে এখন পায়ে লাগছে বলছে। ঠিক।
জুতোটা খুলে দাও, নিয়ে এসো, খুলে দিচ্ছি।
এ বুবলু,
বুবলু, দিদি এসে গেছে। বুবলু, বুবলু, দিদি এসে গেছে তো। দিদি, তুমি কাঁদছিলে আমরা যখন চলে যাই? আয় দেখো দিদি চলে এসছে। হ্যাঁ দিদি, দিদি চলে এসছে। আউ হয়েছে দিদির। হ্যাঁ
খুলে দিয়েছে,
হ্যাঁ, ব্যান্ডেজ খুলে দিয়েছে,
না ইয়ে করেছে, ওই ড্রেসিং করলো, এই দুটো পায়ের এই তো
আমি দেখলাম তো
দুদিকটা করেছে,
ছোট ছোট কেটেছে।
এতটা করে কাটা আছে।
মানে এতটা কেটেছে দিয়ে প্লেট বসিয়েছে, ওর ভিতরেই সবকিছু।
ডাক্তারবাবু বলছেন যে কিচ্ছু অসুবিধে নেই, এখন একটু ব্যথা থাকবে, ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে, বাড়িতে গিয়ে 2-3 দিন পর থেকেই ও স্কুল যাবে।
কি বলতো, মানে সময় লাগছে বলো, ওই জন্য বলছে।
হ্যাঁ, ও তো কেঁদে আলা হয়ে যাচ্ছে, এখন ব্যথাটা লাগবে তো, কালকে হয়েছে তো।
হ্যাঁ, আর একটু নার্ভাসও ফিল
না যাতো।
আরে বাবা কাঁদিস না, ওষুধগুলো খা ঠিকঠাক, ঠিক হয়ে যাবে, কান্না কি আছে?
করছে, বুঝলে তো। তুই কাঁদছিস কেন?
আরে প্রথমে হয়েছে, এখন একটু হবে না ব্যথা?
একটু লাগবে না বল,
এই কেটে গেলে ব্যথা হয় না? আমার আঙুলটা কেটে গেছে, ব্যথা হবে না?
আঙুল কেটে গেলে একটু ব্যথা হয়, কাঁদছো কেন, ঠিক হয়ে যাবে।
তুই কাঁদবি না একদম। বুবু, দিদি দিদি চোখটা
ব্যথা হবে না?
দিদি দিদি কাঁদছে, আদর করে দাও,
মুছিয়ে দাও, কাঁদছে।
ওই বোতলে পা দিবি, ও দিবি ভালো,
আদর করে দাও, দিদিকে আদর করে দাও। হ্যাঁ, জল মুছে দাও চোখে।
আরে প্লেটটা লাগিয়েছে, শোন, একটা জায়গাকে যদি কাটা হয় কি হবে? একটা জায়গাকে যদি কাটা হয় তাহলে সেইখানটা ফুলবে, একটু সময় লাগবে না? শোন, যেটা ব্যথা হচ্ছে তোর থেকে আমাদের বেশি ব্যথা হচ্ছে, তোর ব্যথা হচ্ছে পায়ে, আর আমাদের সবার যেই পিসি দিদার বোন ইয়ে বুবলু কিছু বুঝতে পারছে না, ওর কথা বাদ দে, কিন্তু বাকি যতগুলো লোক আছে প্রত্যেকের কোথায় ব্যথা হচ্ছে বল দেখিনি?
সঙ্গে সঙ্গে হয় না অসুবিধা।
তোর মনে। তুই শুধু ইয়ে করবি না, নিজের মনটাকে শক্ত কর যে আমাকে ভালো হতে হবে, আমাকে 2-4 দিনের ভিতর আবার যেমন আমি ছিলাম সেরকম করতে হবে।
আরে ভালো হয়ে যাবি রে,
ডাক্তারবাবু বলছে গো, ডাক্তারবাবু বলছে যে তুমি মন থেকে ইয়ে হবে
সব ভালো হয়ে যাবে। মনে ভাববি না যে আমার কিছু হয়েছে, বলবি কিছু হয়নি।
তাহলেই পারবে। আমি বলছি আমাদের যদি হাত কেটে যায় আমাদের লাগে 2-3 দিন বলতো, তো সেখানে তোর এতটা কেটেছে, তার ভিতরে প্লেট
ব্যথা হয় না?
ওইটা একটু ব্যথা হবে রে বাবা, ব্যথার ওষুধ দিয়েছে, ওগুলো খেলেই ঠিক হয়ে যাবে, ব্যথা কমে যাবে।
বসিয়েছে।
তোকে সারার জন্যই তো আনা এত দূরে, বল না।
হ্যাঁ চালাচ্ছি,
যা ওকে ওর মোমো নিয়ে এসে দাও, ও মোমো খাবে বলছে, মোমো নিয়ে এসে দাও, মোমো খাবে।
হ্যাঁ ঠিক আছে। কটা আনবো মোমো?
এক প্লেট নিয়ে এসো না, এক প্লেটই নিয়ে এসো না, এক প্লেট নিয়ে এসো,
2 প্লেট? কটা দিয়েছিল রে বাবু? কটা দিয়েছিল? দেয় 7টা 8টা করে দেয়।
যাই দিক এক প্লেট নিয়ে এসো, ও খাবে। আমরা
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি খাবে তো?
খাবো, ওই তো, হ্যাঁ
আচ্ছা
আচ্ছা তুমিও খাবে।
বুবলু খাবো।
হ্যাঁ
মোম
হ্যাঁ মোমো কি খাবে বুবলু?
ও বাবা,
মোমো খাবে? ও বুবলু মোমো খাবো।
ও বাবা,
কাবু মোমো, মোমো কে খাবে? বুবু খাবে? আচ্ছা, আর দিদি খাবে? দিদি হ্যাঁ খাবে মোমো, মোমো দিদি খাবে, দিদি আর বুবু।
দিদি আর দিদি আর
হ্যাঁ বুবুও খাবে, দিদিও। হ্যাঁ ঠিক আছে, আমি এনে দিচ্ছি।
যাও নিয়ে এসে দাও।
এই তো তো হাসছে একটু।
আর কি খাবি, আর কি খাবি বল বাবাকে বল।
বিরিয়ানি খাবি? ও বিরিয়ানি খেতে ভালোবাসে,
বিরিয়ানি খাবি বাবু?
রাত্রে বিরিয়ানি খাবি বল, তাই এনে রেখে দেবো।
তাহলে বল এনে দিচ্ছি এখন মোমো আর বিরিয়ানি।
বিরিয়ানি খাবি?
বিরিয়ানি তুমি খাবে? আচ্ছা, হাম হাম করে খাবে।
এই তো বর্ণিতা ভালো হয়ে যাবি, চ সকালবেলা ছুটতে যাবো। ইয়ার কি নাকি?
আর দু চার দিন একটু ব্যথা হবে না বলদিন, আমার আঙুলটা খেতে কত ব্যথা হবে জানি।
পিসি দিদার আজকে ওই ছুরিতে আমি কেটে দিই প্রতিদিন, আজকে আমি ছিলাম না। পিসি দিদার তো বঁটিতে অভ্যাস, আসলে তোমার তো অভ্যাস বঁটিতে
না পেঁয়াজ এখন কাটতে গেছি তার ফসকে গেছে, নাহলে কাটতো না।
না, আমি পিসিমাকে বলছি যে আপনাকে কাটতে হবে না, আমি কেটে নিচ্ছি। দিয়ে বলছে তুমি ওদেরকে খাও না, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি। বলে পেঁয়াজটা কাটতে গেছে, একটু ডগটা লেগে গেছে, নতুন ছুরি তো, সামান্য কেটে গেছে।
না, অভ্যাসের ব্যাপার আছে গো।
ছুরিতে কাটা, হ্যাঁ হ্যাঁ।
বঁটিতে বঁটিতে খাঁচ খাঁচ, আমাকে যদি বঁটি দাও আমি সব আঙুল কেটে ফেলবো, কিন্তু ছুরিতে দেখেছো তো আমি মানে কাটতে পারি, আমি কেটে দিচ্ছিলাম ঠিকঠাক।
হুম,
এবার আজকে সকাল থেকে একটু ছুটোছুটির জন্য কি হ্যাঁ বাবা এনে দিচ্ছি।
যাও নিয়ে এসে দাও। হুম,
খুলে দিয়েছে ভালো তো।
মোমো
পরিষ্কার বলছে মোমো।
খাবে?
খাবু খাবু, আবার বলছে খাবু।
মোমো খাবে,
মোমো খাবু,
ভালো হয়ে যাবে, চিন্তা নেই।
ভালো হওয়ার জন্যই তো তোকে আনা নাকি,
মোমো খাবু,
দিদিকে আদর করে দাও।
এত দূরে কি করতে আসা? কদিন একটু রেস্টে থাক না, তাহলেই তো ঠিক হয়ে যাবে।
আমার বুবু মোমো খাবু, মোমো খাবু। মোমোটা বেশ ভালোই শিখেছে, মোমো খাবু।
ওর ইয়েও খাবে, বর্ণিতাও খাবে।
থাক, টানি না বাবা, টানি না, টানি না, ছেড়ে দে।
আচ্ছা
কালকে আবার একবার নিয়ে যেতে হবে হসপিটালে, কাল সকালে।
ছেড়ে।
ও
কালকে ওই ব্যায়াম দেখিয়ে দেবে, আর একবার এক্স রে হবে। আজকেই হয়ে যেত, আসলে ডাক্তারবাবু তো আমাদের 4টের সময় টাইম দিয়েছেন, মানে গিয়ে তো আমরা বসে আছি, ডাক্তারবাবু আবার বাইরে গেলেন।
এদিকে আয় বাবু,
বাইরে ডাক্তারবাবু ইয়েতে গিয়েছিলেন না,
আরে ওই যে ইয়ে করে না, রাউন্ডে একবার করে যায় তো
রাউন্ডে গিয়েছিলেন। হ্যাঁ, রাউন্ডে গিয়েছিলেন বলে আবার অতক্ষণ বসে থাকতে হলো। এবার আমাদের দেখেছেন পুরো শেষে, তাই ড্রেসিং রুমে নিয়ে গেছি তাড়াতাড়ি করে।
লেগে যাবে বাবা,
গিয়ে
মানে ও করতে চাইছে না, সবারই তো একটা ছুটির ব্যাপার।
দিয়ে আমি বললাম যে আমাদের ট্রেনের টিকিট হয়ে গেছে, কালকে ট্রেন আছে, একটু করে দিন। বলতে তারপর করে দিল। দিয়ে বলছে কালকে কখন ট্রেন?
এই রে,
আমি বলছি, আমি চুপ করে কিছু বলিনি। বলছে মর্নিং এ? আমি বলছি হ্যাঁ। কি বলবো,
হ্যাঁ সবারই বাড়ি যাওয়ার একটা ইয়ে থাকে, শেষ দিকে আর কাজ করতে ভালো।
কালকে আবার সকাল 7:30টায় যেতে হবে, ওই দুটো কাজ হলে তবে,
কিছু ব্যায়াম দেখিয়ে দেবে আর কিছু এক্স রে আছে।
আর এক্সরেটা হলে তবে।
ব্যায়ামটা করবি, দেখে দিলে
বলছে আমি ব্যায়াম করতে পারবো না এখন। আমি তোকে এখন করতে হবে না বাবা, বাড়িতে গিয়ে তো কর।
এই আমি আর মা যখন ব্যায়াম করছি বাড়িতে কদিন থেকে, তখন তখন ও একদম আমাদেরকে মানে টপকে গিয়ে ব্যায়াম করে ফেলছে, মাকে দেখাচ্ছে এই দেখো, হ্যাঁ
হ্যাঁ ওইটা একসঙ্গেই করবি সব,
আমাকে বলছে তুমি এটা পাচ্ছ না, দেখো আমি কেমন করে ফেলছি।
বলছি একসঙ্গেই করবে, নাহলে করবে না।
প্রাণ করে করে দিল। হ্যাঁ না ও হেভি ব্যায়াম করতে পারে, যেগুলো আমাদের করতে অসুবিধা হচ্ছে ও টুকুস করে করে ফেলে, কত সুন্দর।
ওর পায়ের ব্যথা আলাদা।
ও সবই ঠিক করে, সবই পারে, তাহলে একটু দিচ্ছি।
শুধু মাঝে মাঝে একটুখানি দুর্বল হয়ে পড়ে। খাবি খাবি করেই যাচ্ছে।
আয় তুই দাঁড়া, আমি আনছি আনছি, তুই ইয়ে করিস নি, চিন্তা করিস নি।
কি খাবে? মোমো?
মোমোটা বেশ ভালোই তো তুমি বলতে শিখে দিয়েছো। হ্যাঁ, মোমো খাবি।
বস, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও নিয়ে আসো।
মোমো।
আর রাত্রে তো ভাত টাত যা আছে মোটামুটি মুড়ি ভাত করে হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
আমি তো ভাত খাবোই না, আমার যা সর্দি হয়েছে।
সর্দি করে গেছে পিসিমার, বুবলুরও করেছিল একটুখানি ঠিক হয়েছে, তোমারও তো।
আমাদেরও
ওর অল্প করতে ব্যথা, আমার বেশি হয়েছে।
আমার ইয়ে কি বলে বুবলুর তো সামান্য ঠিক হয়ে গেল। আমি তো বর্ণিত প্যারাসিটামল খেলো, ওকে ডাক্তারবাবু দিয়েছে ব্যথা যন্ত্রণা যদি হয়।
বাবু লাগবে দিদিকে।
আর আমিও বর্ণিতার সঙ্গে একটা খেয়ে নিয়েছি। না বাবা এদিকে এসো না, ওকে দেখি অফিস দেখি
এই দেখো রাত্রিতে তুমি আরেকটা খেয়ে নেবে প্যারাসিটামল।
কি। হ্যাঁ খেয়ে নেবো। যা ছুটেছি এই 3-4 দিনে
এই লাস্ট 3-4 দিনে প্রচুর
হ্যাঁ,
প্রচুর। হ্যাঁ
দৌড়াদৌড়ি হয়েছে,
ঠিক আছে, যাই হোক ভালো হয়ে গেল, তাহলে সব দুঃখ লাঘব হয়ে যাবে ঠিক হয়ে গেলে।
এটাই অনেক।
কটা দিন যাক ঠিক হয়ে যাবে।
এখন এই টিকিটটা
টিকিটটা এখন কনফার্ম না হওয়া পর্যন্ত
কনফার্ম হয়ে গেলে, পুজোর সময় প্রচুর প্রেসার, এখানে তো এজেন্টকে টাকা দিয়ে রেখে দিলাম যে চেষ্টা করছে।
সবাই তো বাড়ি যেতে চাইছে। হ্যাঁ
আপনাদেরকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে টিকিটের জন্যে, তো অনেকে অনেক রকম সাজেশন দিয়েছেন। তো এখানে একটা দোকান আছে জ্যান ট্রাভেলস বলে, তো ওখানে তো টিকিট কাটতে দিয়েছি, উনিও যে নিতে চাইছেন না, কারণ এই সময় পুজোর সময় তো প্রচুর রাশ, মানে টিকিট করতেই পারছে না, যার জন্য ওরা অ্যাডভান্স নিতে চাইছিল না। তারপর অনেক করে বলাতে অনেক লোক যাচ্ছে, তো যার জন্য যারা আগে থেকে দিয়েছে তাদেরগুলো চেষ্টা করছে আগে থেকে করার। এবার আমাদের সমস্যা হচ্ছে এই দেখুন না, টিকিট কাটতে দিয়েছি, কিন্তু এই যে বর্ণিতাকে আজকে ডাক্তারবাবু দেখলেন, আমরা জানি আজকেই শেষ, ডাক্তারবাবু গতকালও বলেছিলেন যে হ্যাঁ আজকে তোমরা মানে আগামীকালের টিকিট কাটতে, যেহেতু আমরা পাইনি আজকে, তাই যদি পেয়ে যেতাম। এখন দেখুন ওর এক্সারসাইজ আর এক্স রে এটা আবার কালকে করতে হবে। আজকে ড্রেসিংটা তো কৃষ্ণা যা হোক করে বলে কয়ে আমি ওদিকে টিকিট করতে গেছি, ডাক্তারবাবু লিখে দিচ্ছেন তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আজকে ড্রেসিংটা করিয়ে নাও, খুব দরকার। তো সেইভাবেই লিখে দিয়েছিলেন। তারপর গিয়ে ক্যাশ কাউন্টারে টাকা জমা দেওয়া, একটু লেন্দি প্রসেস, অন্য বিল্ডিংয়ে ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা জমা দেওয়া, তারপর আবার ওই বিল্ডিংয়ে এসে এবার বর্ণিতাকে তো হুইল চেয়ারে বসিয়ে দিয়ে গেছি। ও এখানে আছে, পায়ে দিয়ে দেবো?
কি কি গো? একটা বালিশ দিয়ে দেবে?
যা দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, দাও না, দাও তো।
দিয়ে দাও।
হ্যাঁ
উঁচু করে দেবে নাকি ওই দিকটা? এরকম এরকম।
না ঠিক আছে, ও ঠিক আছে। তারপর বর্ণিতাকে তো ওর মা আগেই ড্রেসিং রুমের সামনে দাঁড়িয়ে আছে, কাগজ নেই কিচ্ছু নেই।
ও
দিয়ে আমি ওখানে গিয়ে কাগজ করে নিয়ে এসে এবার ড্রেসিং রুমে গেছি, ড্রেসিং রুম থেকে বলছে কই ড্রেসিং কিট কই? আমি যা, আমি তো জানি এখানেই হয়ে যাবে, চার্জ নিল সেইটা। আবার গেলাম ফার্মেসিতে, ফার্মেসি থেকে নিয়ে ততক্ষণে কৃষ্ণার সঙ্গে ও তো সেই বাংলায় হিন্দি এটা ওটা করে যা হোক বুঝিয়ে বাজিয়ে ওদেরকে দাঁড় করিয়ে রেখেছিলেন।
দাও দাও।
যখন দেখছেন অনেকটাই দেরি হচ্ছে, ওখানে লাইন, তারপর ফার্মেসি, এসব করতে করতে উনি কি করেছেন, ওকে বেডেতে তুলে ওর যে এগুলো করা ছিল ব্যান্ডেজগুলো সেগুলো খুলে, এই দেখুন ছোট্ট ছোট্ট ড্রেসিং, মানে আমি এসে দেখছি ওই ড্রেসিং কিট নিয়ে এসে দেখছি ওনাদের কাছ থেকেই করে দিয়েছেন, দিয়ে আমারটা নিয়ে আবার রেখে দিলেন। ওনাদের একটু তাড়াতাড়ি হলো। যাই হোক, ডাক্তারবাবু তো আশ্বাস দিচ্ছেন, এবার মেয়ের একটু কষ্ট হচ্ছে, ডাক্তারবাবু আশ্বাস দিচ্ছেন যে কিচ্ছু অসুবিধে নেই, যে ও অনেক বাচ্চারা ওর সামনে বলছে ওকে আরও মোটিভেট করার জন্যে বলছেন যে আরও তোমার থেকে ছোটরা, ও তো হিন্দি খুব ভালো বোঝে, ও বলতেও পারে হিন্দিতে, ডাক্তারবাবু বলছে যে তোমার থেকে অনেক ছোটরা 3-4 দিনের মধ্যে এই অপারেশনে স্কুল যেতে পারে। তো ওর একটু ব্যথা লাগছে, কমে যাবে, ওই প্যারাসিটামল দিয়েছে, ওষুধ বলতে সেরকম কিছু দেননি, ওই ক্যালসিয়ামের ওষুধ দিয়েছেন, আর সকালবেলা ওই গ্যাসের ওষুধ দিয়েছেন, আর ভিটামিনের ওষুধ দিয়েছেন, আর হচ্ছে ওই ব্যথা যন্ত্রণা হলে প্যারাসিটামল দিয়েছেন। এই হচ্ছে ওষুধ, খুব বেশি ওষুধও নয়। যাই হোক, এবার মানে সব কিছু কাজ মিটে গেছে তো একটু মনটা ভালো লাগছে। আর এখানে কারোর মন টিকছে না, মানে এতদিন আমরা ছিলাম শুধুমাত্র এই কাজটার জন্য, এই কাজটা যেহেতু হয়ে গেছে না, এবার মন পুরো ছটফট করছে। তো দেখি চেষ্টা করি যদি টিকিটটা পাওয়া যায়, মানে এখানে যদি পুজো কাটাতে হয় মানে কি বলবো, খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাবে। আর টিকিটের যা অবস্থা, প্লেনের টিকিট দেখতে যাচ্ছি ফ্লাইটে, যেটা গত 3-4 দিন আগে পর্যন্ত পার হেড 5,000 টাকা, মানে সেটাও অনেক, সেটাও হয়ে আমাদের সবাই করে আমি দেখছিলাম যে নিজেই দেখাচ্ছিল টিকিট ওই 24-25 হাজার টাকা, মানে ওদের ওই কনভেন্স ফিজ এটা ওটা সব মিলিয়ে। এখন সেটা দেখাচ্ছে মিনিমাম ফেয়ার যেটা, সেইটা দেখাচ্ছে 51,000 টাকা। মানে কি বলবো, মানে অসম্ভব ব্যাপার একদম। তো যাই হোক, ওই আমি নিয়ে আসছি। হ্যাঁ এ বুবলু, তুমি আস্তে আস্তে বেরিয়ে কোথায় পালিয়ে যাচ্ছ? হ্যাঁ, বুবলুর এটা হচ্ছে ইয়ের ওষুধ, এই যে ওষুধটা হাতে নিয়ে ঘুরছে এটা হচ্ছে ওর সর্দির ওষুধ।
সর্দির ওষুধ।
আর ওর যেই সর্দি হবে এরকম দেখাবে, দেখিয়ে ওষুধটাকে দেখাবে, মা উচুদ উচুদ, মানে ও জানে যে কোনটা আমার কিসের ওষুধ। ওর জ্বরের ওষুধটাও চেনে আর ওই সর্দির ওষুধটা চেনে, এই দুটো ওষুধও চেনে, যে মাকে গিয়ে বলে কিছু অসুবিধা হলে। কেন পালিয়ে যাচ্ছিল, টুক টুক করে আমি কথা বলছি আর টুক টুক করে দরজা খুলে পালাচ্ছে। সবাই মিলে ধর মাকে, হ্যাঁ ও ধরুক তুইও ধর। হ্যাঁ
ও দিদি একটু জড়িয়ে ধরেছে, ও চলে এলো।
হ্যাঁ ওইটাই তো বলছি, আমি তো কেউ নয়, দাঁড়া না। হ্যাঁ
বর্ণিতা বলছে আমার শরীর খারাপ, মা কোথায়, আমার কাছে থাকবে, তুই শুধু টেনে টেনে মাকে নিয়ে নিচ্ছিস তোর কাছে, আমার কাছে থাকতে দিচ্ছিস না। দুপুরবেলা দুজনে লেগেছে, সবসময় তোর কাছে থাকবে না কি মা, আমার কাছে থাকবে না, আমার শরীর খারাপ।
হ্যাঁ বাবলু দিদির কাছে একটু থাকুক মা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই মোমো চলে এসেছে, মোমো।
এই দিচ্ছি দিচ্ছি, ছিঁড়ে যাবে প্যাকেট, সব প্যাকেট ছিঁড়ে।
আমি দিচ্ছি, আমি
মাকে দিচ্ছি, মা খুলবে, চলো মাকে দি, মাকে দি। ওঠো, তুমি বিছানা উঠে পড়ো, পারবে তো?
এসো, উঠে এসো।
নিজে নিজে উঠতে পারো?
ও বাবা, ও নিজে নিজে উঠে পড়বে, দেখো
ও আচ্ছা, ওই ব্যাগটাকে সিঁড়ি বানিয়েছে।
দেখতে থাকো না, উঠে পড়বে, উঠে পড়লো।
এই ছাবাচ বলছো।
বসো বসো বসো।
হ্যাঁ তুমি বাবু কি খাবে? তুমি কি খাবে? মোমো খাবে নাকি ইয়ে খাবে, তোমার বেবি ফুড খাবে? খাবে না? ও আচ্ছা মোমো, ঠিক।
না, ও কি বেবি নাকি?
হ্যাঁ না,
ও বড় হয়ে গেছে। তুমি বড় হয়ে গেছে তো?
হ্যাঁ ধরো, আস্তে আস্তে।
তুমি ও বাবারে, তুমি ছোট বেবি না তো?
ওই মোমো আছে, হ্যাঁ এ তো দুধ আছে, মোমো আছে, বিরিয়ানি আছে।
এই দুধটা পরে যাবে। বাবা, আবার বিরিয়ানিও নিয়ে এসছো?
ও তো বললো খাবে,
বাবা, মেয়ে খাবে বলেছে গো। বাবা আবার বিরিয়ানি নিয়ে এসছে।
দাও।
হ্যাঁ হ্যাঁ, মোমো, মোমো, হ্যাঁ মোমো।
ও বাবা লেগে যাবে, দিদির পায়ে হাত দিও না।
দিদি লেগে যাবে, তুমি বসো, আমি মোমো দিচ্ছি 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 দিচ্ছি, মোমো দিচ্ছি, মোমো খাবে। ভালো করে বসো, এদিকে ঘুরে বসো, এদিকে ঘোরো, ঘুরে বসো। হ্যাঁ ঠিক আছে। গরম গম এটা থেকে এই বাটি দাও তো বুবলুকে দিই।
হ্যাঁ দিচ্ছি।
নিয়ে নিয়েছে, খুব একটা গরম নেই।
কি না এ নাটক দেখার পোকা হলো?
আস্তে আস্তে পিসিদের সাথে থেকে থেকে নাটক দেখতে শিখে।
হ্যাঁ বলছে নাটক দেখবো, মুশকিল করে সিরিয়াল।
আরে দেখিনি।
হ্যাঁ একটু ভাল লাগছে হালকা।
চা খাবি?
হ্যাঁ চা করলে পড়তে যাচ্ছ?
এই তো যাচ্ছি করতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খাবো খাবো,
হ্যাঁ, তুই এলি তবে। হ্যাঁ, বলিনি তোদের, তাই আমারও মনটা যা হচ্ছিল, খাওয়া দাওয়া চিন্তা লাগছিল, খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছিল সেদিনকে।
চিন্তা হবে না। হুম
আগে অত চিন্তা করিনি, ওই দিনকে খুব চিন্তা হচ্ছিল।
হুম যেদিন অপারেশন করতে গেল তার আগে পর্যন্ত কি না ঠিক ছিল জানো, যেই ঢুকেছে এইবার সেই আর ওকে আর ঠিকঠাক রাখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই তো ওই দিন থেকেই আমারও মনটা।
এবার আমি টেনশন করব, আমার টেনশন হচ্ছে সবাইকে দেখে উড়ে যাচ্ছে। কি ঝাল,
কি করলে জানো, কি করলে জানো, চাটনিতে ডুবিয়ে দিল, দিয়ে খেয়েছে, এবার ঝাল।
ওই যে জল দে না, এই যে গো।
জল জল
যা এই যে যা, এই বুবলে এদিকে যা,
আর বললে তোমার জলে যাও, তুমি চাটনিটা খেতে পারো না? এটা দিদি খাচ্ছে, তুমি তুমি খেতে পারবে না, ঝাল লাগবে।
খা না, যা খা আর ঝাল খা।
হ্যাঁ, তুই শুকনো খানা।
হুম ও বেশি পাকা গো, ওর দিদি এমন শান্ত, আর এ হচ্ছে কি বলবো ডাকাত। এদিকে তাকাও, তুমি ডাকাত? ডাকাত।
বস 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 বস।
দেখে আমি দেখে না।
নে তুই দেখ, বোনকে নিয়ে তুই ছুটতে বেরোবি, আমার সঙ্গে বেরোবি, বোনকে আলাদা করে নিয়ে বেরোবি তুই।
যখন সময় পাবে তখন।
নে তো তাড়াতাড়ি সুস্থ হয়ে নে, আমরা যখন বুড়ো হয়ে যাবো আমাদেরকে নিয়ে আসবি তো রোগ ফোগ হলে?
তোমাদের কি হবে?
আচ্ছা ঠিক আছে, আমাদের কিছু হবে না।
ও আমাকে মাঝে মাঝে বলে তুমি এইরকমই থাকবে। আমি বলছি তোরা যখন বড় হয়ে যাবি ঠাকুমাকে দেখছিস তা ঠাকুমার মতো এরকম আমি হয়ে যাবো, পিসিদার মতো ঠাকুমার মতো। বলছে না তুমি এরকমই থাকবে, তোমার বয়স হবে না, তুমি বুড়ো হবে না।
আচ্ছা ঠিক আছে, তাই ওই লক করে দিচ্ছি বয়স।
মানে ও হচ্ছে কি বলতো, ছোট থেকে যাকে যেরকম দেখছে ওর ধারণা যে সবাই যেন সেই রকমই থাকবে, বাবাও এরকম থাকবে, তুমি এরকম থাকবে, ঠাকুমাকে যেমন দেখেছে জ্ঞান হয়ে ঠাকুমা ওরকম থাকবে, আর দাদুকে যেমন দেখেছে দাদুও যেন ওরকম থাকে, আর বোনকে যেমন দেখেছে বোনও যেন ওরকম থাকে।
হ্যাঁ, ওর আবার চিন্তা বোন বড় হয়ে গেলে কেমন হবে।
আর বিরিয়ানি এনেছে বাবা,
নে, এতেই তো আলা হয়ে গেলি, মুখ ফুক যা করছিস তুই।
না খাওয়া দাওয়া করে ওষুধ খাবেন।
খেয়ে শুয়ে পড়, আমরা বাড়ি যাবো।
হ্যাঁ না তুমি ইয়ে লাগাবে না, না চাটনি লাগিও না, ঝাল লেগে যাবে, তুমি এমনি খাও, এমনি খাও।
নে,
হ্যাঁ না চাটনি নয়, ঝাল ঝাল, তুমি এমনি খাও।
এমনি খাও, এমনি খাও।
কি হচ্ছে এটা? কি না চিন্তা পাক ডামডম।